বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। হিংসা ও অহংকার সকল পতনের মূল। মানবদেহে ষড়রিপু হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এর মধ্যে মদ হল হিংসা, গর্ব ও অহংকার। জীবনে চলার পথে ষড়রিপু আমাদের সার্বক্ষণিক সাথী। এগুলি ডাক্তারের আলমারিতে রক্ষিত পয়জন বা পয়জনের মতো। দেহের মধ্যে লুক্কায়িত উপরোক্ত ছয়টি আগুনের মধ্যে মদ বা হিংসা ও অহংকারের স্ফুলিঙ্গ একবার জ্বলে উঠলে ও তার নিয়ন্ত্রণ হারালে পুরা মানব গাড়িটাকে পুড়িয়ে ছারখার করে দেয়, এমনকি সমাজ ও রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। আধুনিক বিশ্বে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং জাপানের হিরোশিমা ও নাগাসাকির ধ্বংসযজ্ঞ ছাড়াও সর্বসাম্প্রতিক রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধ্বংসযজ্ঞ যার বাস্তব প্রমাণ। হিংসুকের বৈশিষ্ট্য হল সর্বদা হিংসাকৃত ব্যক্তির নেয়ামতের ধ্বংস কামনা করা। রাসূলুল্লাহ সাহ এরশাদ করেন, দুটি বস্তু ভিন্ন অন্য কিছুতে হিংসা নেই। এক, আল্লাহ যাকে মাল দিয়েছেন অতপর সেটা হকের পথে ব্যয় করে। দুই, আল্লাহ যাকে প্রজ্ঞা দিয়েছেন সেটা দ্বারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে এবং শিক্ষা দেয়। বুখারি হা তিহাত্তর, মিশকাত হা দুশো দুই। এটিকে মূলত হিংসা বলা হয় না, বরং ঈর্ষা বলা হয়। হিংসা নিষিদ্ধ এবং ঈর্ষা সিদ্ধ, বরং আকাঙ্ক্ষিত। আসমানে প্রথম হিংসা করেছিল ইবলিশ আদিপিতা আদম ও মা হাওয়ার সাথে। জমিনে প্রথম হিংসা করেছিল আদমপুত্র কাবিল তার উত্তম ছোট ভাই হাবিলের সাথে। তাই ভালোর প্রতি হিংসা চিরন্তন। রহমাতুল্লিল আলামিন বা জগৎবাসীর জন্য শান্তি বলে খ্যাত শেষ নবী মুহাম্মদ সাহকে হিংসা করেছিল মদিনার মুনাফিক লাবিদ বিন আসম। সে তার মেয়েকে দিয়ে গোপনে রাসুল সাহ এর মাথার একটি চুল ও চিরুনির একটি ভাঙা দাঁত সংগ্রহ করে। অতপর চুলটিতে জাদুমন্ত্র পাঠ করে উক্ত দাঁতে জড়িয়ে এগারোটি গিরা দেয়। অতপর খেজুরের শুকনা মোচার মধ্যে বেঁধে বনু জুরায়েক গোত্রের খেজুর বাগানে জারওয়ান কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রেখে আসে। এর ফলে রাসুল সাহ মাঝে মধ্যে কিছু ভুলে যেতে থাকেন। তখন আল্লাহর পক্ষ থেকে সুরা ফালাক ও নাস নাজিল হয়। তখন তিনি আলী রাদিয়াল্লাহুকে পাঠিয়ে উক্ত কুয়ার নিচ থেকে সেটি উঠিয়ে আনেন। অতপর তিনি এক একটি আয়াত পাঠ করেন এবং এক একটি গিরা খুলে যেতে থাকে। অবশেষে এগারোটি গিরা সব খুলে যায় এবং তিনি হালকা বোধ করেন। প্রতিশোধ নেওয়ার কথা বলা হলে তিনি বলেন, আল্লাহ আমাকে আরোগ্য দান করেছেন, আমি চাই না যে লোকেদের মধ্যে মন্দ ছড়িয়ে পড়ুক। কুরতুবী, ইবনু কাসির। ইমাম রাজি বলেন, আল্লাহ মানুষের সকল নষ্টের মূল হিসাবে হিংসা দিয়ে সুরা ফালাক শেষ করেছেন। অতপর সকল অনিষ্টের মূল হিসাবে মানুষের মনে শয়তানের খটকা সৃষ্টি করা বা ওয়াসওয়াসা দিয়ে সুরা নাস শেষ করেছেন, যা তারতিবের দিক থেকে কোরআনের সর্বশেষ সুরা।
এর মাধ্যমে মানুষকে মানুষের হিংসা থেকে এবং শয়তানের খটকা থেকে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় চাইতে বলা হয়েছে, কেননা আল্লাহর রহমত ব্যতীত হিংসা ও শয়তানের খটকা থেকে বাঁচার কোনো উপায় নেই। হুসেইন বিন ফজল বলেন, আল্লাহ এই সূরায় সকল মন্দকে একত্রিত করেছেন এবং হিংসা দিয়ে এই সূরা শেষ করেছেন এটা বোঝানোর জন্য যে এটাই হল সবচেয়ে নিকৃষ্ট স্বভাব। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাহের নিকটে বসেছিলাম, এমন সময় তিনি বললেন, এখন তোমাদের নিকটে একজন জান্নাতি মানুষের আগমন ঘটবে। অতপর আনসারদের একজন ব্যক্তি আগমন করল, যার দাড়ি দিয়ে অজুর পানি টপকাচ্ছিল এবং তার বাম হাতে জুতো জোড়া ছিল। দ্বিতীয় দিন ও তৃতীয় দিন রাসূলুল্লাহ একই রূপ বললেন এবং পরক্ষণে একই ব্যক্তির আগমন ঘটল। অতপর যখন রাসূলুল্লাহ মজলিস থেকে উঠলেন,
তখন আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস তার পিছু নিলেন। আনাস বলেন, আবদুল্লাহ বিন আমর বলেন, আমি তার বাসায় এক রাত বা তিন রাত কাটাই, কিন্তু তাকে রাতে সালাতের জন্য উঠতে দেখিনি, কেবল ফজরের জন্য অজু করা ব্যতীত। তাছাড়া আমি তাকে সর্বদা ভালো কথা বলতে শুনেছি। এভাবে তিন দিন তিন রাত চলে গেলে আমি ওই ব্যক্তির আমলকে হীন মনে করতে লাগলাম। তখন আমি ওই ব্যক্তিকে বললাম, আপনার সম্পর্কে রাসূল এই এই কথা বলেছিলেন এবং আমিও আপনাকে গত তিন দিন যাবৎ লক্ষ্য করছি, কিন্তু আপনাকে বড় কোনো আমল করতে দেখলাম না। তাহলে কোন বস্তু আপনাকে ওই স্থানে পৌঁছিয়েছে যার সুসংবাদ আল্লাহর রাসূল আমাদেরকে শুনিয়েছেন? তিনি বললেন, আমি যা করি তা তো আপনি দেখেছেন। অতপর যখন আমি চলে আসার জন্য পিঠ ফিরাই, তখন তিনি আমাকে ডেকে বললেন, আপনি যা দেখেছেন তা তো দেখেছেন, তবে আমি আমার অন্তরে কোনো মুসলিমের প্রতি বিদ্বেষ রাখি না এবং আমি কাউরও প্রতি আল্লাহ প্রদত্ত কোনো কল্যাণের জন্য হিংসা পোষণ করি না। একথা শুনে আবদুল্লাহ বিন আমর বললেন, এটি আপনাকে উক্ত স্তরে পৌঁছিয়েছে। এটি এমন এক বস্তু যা আমরা করতে সক্ষম নই। বস্তুত হিংসুকের সবচেয়ে বড় শাস্তি হল সে হিংসার আগুনে নিজেই জ্বলে পুড়ে মরে। হিংসা তার সকল নেকি খেয়ে ফেলে, যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। অন্যায়, দম্ভ ও অহংকার মানুষকে জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করে এবং তা থেকে অহংকার বশে মুখ ফিরিয়ে থাকে, তাদের জন্য আকাশের দুয়ারসমূহ উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না ছুঁচের ছিদ্র পথে উষ্ট্র প্রবেশ করবে। এভাবেই আমরা পাপীদের বদলা দিয়ে থাকি। রাসূলুল্লাহ সাল বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে কণা পরিমাণ অহংকার রয়েছে। তিনি বলেন, অহংকার হল সত্যকে দম্ভের সাথে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। দুনিয়াতে অহংকারের পরিণতি হল লাঞ্ছনা, আর আখিরাতে এর পরিণতি হল তিনাতুল খাবাল, অর্থাৎ জাহান্নামীদের উত্তপ্ত পুজ রক্ত পান করা। আল্লাহ মানুষকে মেধায়, শক্তিতে, সম্পদে ও মর্যাদায় পরস্পরে উঁচু নিচু করেছেন কেবল তাদের পরীক্ষা করার জন্য এবং এগুলির মাধ্যমে পরকালীন পাথেয় সঞ্চয়ের জন্য। যারা এটা করেন তারাই প্রকৃত অর্থে বিচক্ষণ ব্যক্তি। বর্তমান যুগে দেশে দেশে বর্ণবিদ্বেষ, অঞ্চল বিদ্বেষ, দলীয় বিদ্বেষ, ব্যক্তিবিদ্বেষ মানুষকে অন্ধ করে দিয়েছে। এমনকি পছন্দনীয় ব্যক্তি বা দলের বিপরীত কোনো মুসলমানের মৃত্যুতে ইন্নালিল্লাহ বলার স্বাধীনতাটুকুও হরণ করা হচ্ছে, অথচ মুখে সর্বদা গণতন্ত্র ও মানবাধিকারের ফেনা উঠছে। এদেশে বহু সার্চ কমিশন, ট্রুথ কমিশন হয়েছে, তবে এটাই বাস্তব যে সত্যকে সবাই ভালোবাসলেও সত্যকে কেউ গ্রহণ করে না, যার মৌলিক কারণ হল হিংসা ও অহংকার। রাজনৈতিক ও ধর্মীয় কোনো অঙ্গনই এ থেকে মুক্ত নয়, অথচ অহংকারের পতন যে অবশ্যম্ভাবী তার বাস্তব প্রমাণ এদেশেই রয়েছে। আল্লাহ আমাদেরকে হিংসা ও অহংকারের অনিষ্টকারিতা হতে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।